হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই এই বালতিটি খুব মন দিয়ে দেখে রাখো। এবারে তোমরা এই কুকুরটিও খুব মন দিয়ে দেখে রাখো। এবারে বলো তো বন্ধুরা, তোমরা কত নম্বর বালতিটি দেখেছিলে? তোমরা যদি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এখানে সঠিক উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তোমরা তিন নম্বর বালতিটি দেখেছিলে। বন্ধুরা, তোমরা সবাই যে কুকুরটি দেখেছিলে, এখানে সেই কত নম্বর কুকুরটিকে দেখেছিলে? তোমরা যদি উত্তরটি খুঁজে পেয়েছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আশা করি তোমরা সবাই উত্তরটি পেরেছো। এখানে উত্তরটি এতটা সহজ একটা বাচ্চাও বলে দেবে। তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে তোমরা ওখানে দু নম্বর কুকুরটিকে দেখেছিলে। বন্ধুরা, তোমরা এখানে এই ছবিটি খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন মেয়েটি বুড়ি? তোমরা যদি ছবি দেখে উত্তরটি খুব ভালোভাবে গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি তো খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদের কোনো চিন্তা নেই, আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর মেয়েটি আসলে একজন বুড়ি। কেন বলো তো বন্ধুরা? বন্ধুরা, তোমরা এখানে এই বাইকটি খুব ভালো করে দেখে রাখো। এবারে তোমরা এই পাখির ছবিটিকেও খুব মন দিয়ে দেখে রাখো। এবারে বলো তো বন্ধুরা, তোমরা এখানে কত নম্বর বাইকটি দেখেছিলে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর যারা পারোনি তাদের জন্য আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরই হবে তোমরা তিন নম্বর বাইকটি দেখেছিলে। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো পাখির ছবি দেখতে পাচ্ছ। এবারে বলো তো তোমরা কত নম্বর পাখিটি দেখেছিলে? তোমরা যদি সবাই উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমার মনে হয় তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে তোমরা ওখানে এক নম্বর পাখির ছবিটা দেখেছিলে। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো?